রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া চালুর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ভারত সরকারের এই সিদ্ধান্ত সঠিকভাবে রূপায়ণের জন্য শুরু হয়ে গিয়েছে তোড়জোড়। রাজ্য সরকারের অধীনে থাকা আঠাশটি সাধারণ ডিগ্রি কলেজ সহ বাকি সবগুলো ডিগ্রি কলেজেও চালু হবে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। শুধু তাই নয়, ডিগ্রি কলেজের ক্লাসরুমগুলিতে সিসি ক্যামেরাও বসানোর নেওয়া হচ্ছে সিদ্ধান্ত। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া পদ্ধতি সম্প্রতি চালু হয়ে গিয়েছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে। এখন শিক্ষা মন্ত্রকের এই নির্দেশিকা চালু করতে হবে রাজ্য সরকারের ডিগ্রি কলেজে।
আমাদের ডিজিটাল এটা চালু হয় তাহলে সব যে কয়েকজন গোটা কিছু সংখ্যক টিচারদের জন্য যে এই বদনামটা হচ্ছে, এটা তখন মনে হয় একদম পুরোপুরি শেষ হয়ে যাবে।
এই।
সেমিস্টার পদ্ধতির নীতিমালা অনুযায়ী ন্যূনতম একশো আশি দিন পঠন পাঠন হওয়ার কথা, যা রাজ্যে হচ্ছে না। এই কারণে ডিগ্রি কলেজগুলিতে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া চালু নেওয়া হচ্ছে সিদ্ধান্ত। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া ইতিমধ্যে কার্যকর করেছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। ফলে ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সবগুলো মেডিকেল কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স পদ্ধতির মাধ্যমে নিজেদের উপস্থিতির জানান দিতে হচ্ছে প্রত্যেক দিন।
যে সরকার আমাদেরকে বিশ্বাস বা বিশ্বাস করছে এমনটি নয়, বরঞ্চ আমি আমার কাজের মধ্যে স্বচ্ছতার জবাবদিহিতা কতটুকু রাখলাম সেটি আমি আমার পারফরমেন্স দ্বারাই শো করাবো। যার কারণে যেহেতু প্রত্যেকটা অফিসে একটা নির্দিষ্ট টাইম শিডিউল আগমন প্রস্থান আছে, এই জন্য এটি আমি মনে করি যে গভর্নমেন্ট প্রতিটা সেক্টরেই এটি করবেন।
দিল্লি বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, আসাম বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ ভারতের অধিকাংশ কেন্দ্রীয় রাজ্য বিশ্ববিদ্যালয়ে চালু হয়ে গিয়েছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। আইআইটি, এনআইটি, আইআইএম সহ সর্বভারতীয় সকল স্তরের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও কার্যকর হয়েছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। নয়াদিল্লির মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, ভারত সরকারের অন্যান্য মন্ত্রক এবং ওএনজিসি, গেইল, আইসিএআর, সিএসআইআর এ চালু হয়ে গিয়েছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স প্রক্রিয়া। Bureau report, news now.